আমার লাস্ট দুটো ভিডিওয়ে আপনাদের দেখিয়েছিলাম Bethuadahari জগদানন্দপুরের প্রথমটা হচ্ছে আদিকালী মন্দির আর দ্বিতীয়টা হচ্ছে জগদানন্দপুর গৌড়ীয় Math. আজ আবারও এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব Bethuadahari র আরও একটি অপূর্ব সুন্দর রাধাকৃষ্ণ মন্দির। ইউটিউবে প্রথম এই মন্দিরের ভিডিও আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, Bethuadahari র এই রাধাকৃষ্ণ মন্দিরে আপনারা গিয়ে কিভাবে পৌঁছাবেন, এই মন্দির কখন কখন খোলা থাকে, এই মন্দিরে ভোগ প্রসাদ পাওয়া যাবে কি না, সমস্ত কিছু তথ্য নিয়ে থাকছে আজকে সম্পূর্ণ ভিডিওটি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমায় আশীর্বাদ করবেন। তার আগে আপনারা আমায় যারা চেনেন না, আমি হলাম subha Chakraborty. আপনারা দেখছেন আমার এবং আপনাদের সকলের চ্যানেল entertain Bangla. সকল বন্ধুদের জানাই entertain Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
চলে এসেছি Bethuadahari স্টেশনে। শিয়ালদহ থেকে লালগোলা প্যাসেঞ্জার ধরে চলে আসলাম Bethuadahari স্টেশনে। স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে আমি নেমেছি। 1 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে এখন যাব 3 নম্বর প্ল্যাটফর্মের দিকে। 3 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বাইরে বেরিয়ে সামনেই আপনারা পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড। টোটো স্ট্যান্ড থেকে টোটোয় উঠে আপনাদের বলতে হবে Muzaffarnagar colony রাধাগোবিন্দ মন্দিরে যাব। টোটো দাদা যদি না বুঝতে পারে তাহলে আপনারা বলবেন পূর্ব জগদানন্দপুর প্রাথমিক বিদ্যালয়ে যাব। এই প্রাথমিক স্কুলের পাশেই কিন্তু এই রাধাগোবিন্দ মন্দিরটি অবস্থিত। টোটোয় সময় লাগবে 5 থেকে 7 মিনিট আর ভাড়া হচ্ছে জনপ্রতি 10 টাকা করে। তবে আপনাদের 3 নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে কিন্তু বেরোতে হবে, 1 নম্বরের দিক থেকে বেরোলে ভাড়া কিন্তু বেশি পড়বে। আমি চলে এসেছি দেখুন একদম মন্দিরের সামনে। এই হচ্ছে রাস্তা, রাস্তায় নেমেই এই হচ্ছে বিশাল বড় একটা Math, আর এই যে দেখছেন সামনেই সেই পূর্ব জগদানন্দপুর প্রাথমিক বিদ্যালয়, আর এই বিদ্যালয়ের একদম পাশেই এই অপূর্ব সুন্দর রাধাগোবিন্দ মন্দিরটি অবস্থিত। এই হচ্ছে রাধাগোবিন্দের মন্দির। মন্দিরটা কিন্তু এক কথায় অপূর্ব সুন্দর। মন্দিরটি নবরত্ন চূড়া বিশিষ্ট দোতলা একটি মন্দির। মন্দিরের বাইরে ভেতরে সম্পূর্ণ রংটাই কিন্তু সাদা। আর মন্দিরের চূড়াগুলো দেখুন অনেকটা গৌড়ীয় মঠের যে চূড়াগুলো হয় সেই রকম ধরনের। মন্দিরের সামনে রয়েছে বিভিন্ন কারুকার্য, আর দুই সাইড দিয়ে এই যে সিঁড়ি দুটো উঠে গেছে এর জন্য কিন্তু মন্দিরটা আরও সুন্দর দেখতে লাগছে। মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতে গেলে এই সিঁড়ি দিয়েই আপনাদের ওপরে উঠতে হবে। মন্দিরের যে 9টি চূড়া রয়েছে, 9টি চূড়ার মধ্যে দেখুন শঙ্খ, চক্র, গদা, পদ্মের ডিজাইন করা রয়েছে। চূড়াগুলির নিচের দিকে রয়েছে পদ্মের পাপড়ির মতন ডিজাইন। প্রথম 4টে চূড়ায় রয়েছে চক্র, দ্বিতীয় 4টে চূড়ায় রয়েছে শঙ্খ, আর মাঝখানের যে প্রধান চূড়াটি রয়েছে তাতে রয়েছে গদা। আর চূড়াগুলোর ওপরে লাগানো রয়েছে চক্র আর পতাকা। আর এই সামনেটাও দেখুন খুব সুন্দর ডিজাইন করা রয়েছে, আর লেখা রয়েছে শ্রী শ্রী রাধাগোবিন্দ মন্দির, স্থাপিত বাংলার 1388 সাল। এই মন্দিরের প্রতিষ্ঠা সাল অনুযায়ী এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে 44 বছর। এই রাধাগোবিন্দ মন্দিরের পাশেই রয়েছে ছোট ছোট আরও দুটি মন্দির। চলুন এই মন্দির দুটো আগে দেখে নিয়ে তারপরে রাধাগোবিন্দকে দর্শন করব আমরা। মন্দিরের যে চূড়াটি রয়েছে, চূড়ায় দেখুন একটি ত্রিশূল লাগানো রয়েছে, সামনেই রয়েছে একটি বেল গাছ। এটা হচ্ছে একটি শিব মন্দির, বাবা নর্মদেশ্বর শিব মন্দির। স্থাপিত হয়েছে 4 চৈত্র 1424 সাল সোমবার। গর্ভগৃহে রয়েছে নর্মদেশ্বর শিবলিঙ্গ। শিবলিঙ্গের দেখুন রূপোর একটি তিলক করা রয়েছে আর চোখ লাগানো রয়েছে। একদিকে রয়েছে নাগের মূর্তি, একদিকে রয়েছে ত্রিশূল। আর পেছন দিকের যে দেয়াল রয়েছে, দেওয়ালে দেখুন শিব পার্বতীর অপূর্ব সুন্দর একটি ছবি রয়েছে। মন্দিরের ভেতরটা একদম শ্বেত পাথর দিয়ে বাঁধানো রয়েছে। আর যে শিবলিঙ্গ রয়েছে, শিবলিঙ্গের চারিদিকে দেখুন একটা ব্যারিকেড করা রয়েছে, সেটাও কিন্তু শ্বেত পাথর দিয়ে বাঁধানো রয়েছে। আর সামনেই দেখতে পাচ্ছেন নন্দী মহারাজের একটি মূর্তি রয়েছে। শিব মন্দিরের বাঁদিকে রয়েছে আরও একটি মন্দির। এই মন্দিরের গর্ভগৃহে কোন দেবতা বিরাজ করছেন চলুন এইবারে সেইটা দেখে নিই। এই মন্দিরের গর্ভগৃহে বিরাজ করছেন মা কালী। মন্দিরের গর্ভগৃহে রয়েছে মা কালীর একটি মৃন্ময়ী মূর্তি। আর মা কালীর মূর্তির ডান দিকে দেখুন রয়েছে একটি গোপালের মূর্তি। এই গোপালের মূর্তিটিও কিন্তু মাটির তৈরি। এই দুইটি মন্দিরে মা কালী এবং দেবাদিদেব মহাদেবকে আমরা দর্শন করে নিলাম। এইবারে চলুন মূল মন্দিরে, যেটি হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। এই মন্দিরে যাওয়ার জন্য আপনাদের এই সিঁড়ি দিয়ে ওপরে উঠে যেতে হবে, কারণ মন্দিরের যে গর্ভগৃহ সেটি হচ্ছে ওপরে, যেখানে বিরাজ করছেন রাধা গোবিন্দ।
আর নিচের তলায় যে ঘরটি দেখলেন, এইখানকার স্থানীয় বাসিন্দাদের থেকে জানতে পারলাম ওই ঘরটি হচ্ছে ভোগ বিতরণ কক্ষ। এই মন্দিরে রাধাগোবিন্দকে নিত্যদিন অন্নভোগ দেয়া হয় এবং সেই অন্নভোগ কিন্তু স্বল্প মূল্যের বিনিময়ে ভক্তরাও পেয়ে থাকেন। তো আমি দেখুন চলে এসেছি রাধাগোবিন্দের মন্দিরের সামনে। আর মন্দিরের গর্ভগৃহের দরজা কিন্তু এখন বন্ধ রয়েছে, কারণ রাধাগোবিন্দের মধ্যাহ্ন ভোগ হয়ে যাওয়ার পর রাধাগোবিন্দকে এখন শয়ন দেয়া হয়েছে। গর্ভগৃহের দরজা খোলার পর আপনাদের রাধাগোবিন্দের দর্শন করাবো। তার আগে চলুন মন্দিরের চারিদিকটা আমরা একটু ঘুরে দেখে নিই আর মন্দিরের কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানিয়ে দিই। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এই মন্দির খোলা এবং বন্ধের সময়টা। এই মন্দির প্রতিদিন ভোর 5টায় খোলা হয়, খোলা থাকে দুপুর 1টা পর্যন্ত, তারপর বন্ধ হয়ে যায়। পুনরায় আবার খোলা হয় বিকেল 4টেয়, খোলা থাকে রাত্রি 9টা পর্যন্ত। মন্দিরে মঙ্গল আরতি হয় ভোর 5টায়, তারপর আবার দর্শন আরতি হয়, সেটা হচ্ছে সকাল 9টায়। এরপর ভোগ হয় দুপুর 12টায়, সেই সময় আবারও ভোগ আরতি হয়। তারপর বিকেল 4টেয় আবার মন্দির খুলে সেই সময় ধূপ আরতি হয়। আর সন্ধ্যা আরতি হয় সন্ধ্যা 7টার সময়। প্রতিদিন সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতির সময় এখানে হরিনাম সংকীর্তন হয়। তারপরে আবার রাত্রি 9টার সময় ভগবানের শয়ন হয়। এই মন্দিরে আপনারা যদি ভোগ প্রসাদ নেয়ার জন্য ইচ্ছুক হন, তবে আপনাদের সকাল 9টার মধ্যে এখানে এসে ভোগ প্রসাদের কুপন সংগ্রহ করতে হবে। ভোগ প্রসাদের মূল্য হচ্ছে 170 টাকা, পুরোহিতের প্রণামী হচ্ছে 10 টাকা। সব মিলিয়ে আপনাদের কুপন মূল্য দিতে হবে 180 টাকা। তবে আপনারা যদি সকাল 9টার মধ্যে এই মন্দিরে এসে পৌঁছতে না পারেন, তবে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে কিন্তু আপনারা আগে থেকে ভোগ প্রসাদের জন্য পুরোহিত মশাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন। মন্দিরটা কিন্তু বিশাল বড়, আর মন্দিরের চারিদিকে এই মন্দিরের ফ্লোর, মন্দিরের দেওয়াল, তারপরে এই যে পিলারগুলো রয়েছে সমস্তটা কিন্তু শ্বেত পাথর দিয়ে সুন্দর করে বাঁধানো রয়েছে। মন্দিরটা এখন ফাঁকা রয়েছে, কারণ এখন যেহেতু দুপুর সময়টা, এই সময় কিন্তু ভক্তরা খুব একটা আসেন না, কারণ এই সময় মন্দিরের গর্ভগৃহ বন্ধ থাকে। তবে এই মন্দিরে সকালের দিকে এবং বিকেলবেলায় বহু ভক্ত সমাগম হয়। এছাড়াও মন্দিরের বিভিন্ন অনুষ্ঠানের সময় বহু ভক্তরা আসেন এই মন্দিরে। আর এই মন্দিরের সামনের যে প্রাঙ্গণটা রয়েছে, যে মাঠটা রয়েছে, সেই মাঠে কিন্তু বিশাল বড় চড়ক মেলা হয়। চৈত্র সংক্রান্তির সময় যে চড়ক উৎসব পালন হয়, সেই সময় কিন্তু এখানে চড়ক পুজো হয় আর চড়ক মেলা বসে। আর সেই সময় কিন্তু এখানে বহু ভক্তরা আসেন আর সন্ন্যাসীরা আসেন, যারা ওই পিঠে বড়শি বেঁধিয়ে ওই চড়কে ঘোরে, সেই সমস্ত সন্ন্যাসীরা কিন্তু আসে। আর সেই দৃশ্য দেখতে হলে আপনারা কিন্তু এইখানে চড়ক পুজোর সময় চৈত্র সংক্রান্তিতে আসতে পারেন।
বহু অপেক্ষার পর এবারে গর্ভগৃহের দরজা খুলে গেছে। গর্ভগৃহে উঁচু শ্বেত পাথরের বেদির ওপরে বিরাজ করছেন রাধা গোবিন্দ। শ্রীকৃষ্ণের মূর্তি এখানে কোষ্ঠী পাথরের তৈরি আর শ্রী রাধার মূর্তিটি শ্বেত পাথরের তৈরি। রাধা গোবিন্দের দুই সাইডে রয়েছেন গৌর এবং নিতাই। গৌর নিতাইয়ের মূর্তিটাও কিন্তু শ্বেত পাথরের তৈরি। এছাড়াও নিচের দিকে দেখুন ছোট ছোট রাধা গোবিন্দের আরও অনেকগুলি মূর্তি রয়েছে, আর রয়েছে গৌর নিতাইয়ের মূর্তি, রয়েছে ছোট বড় অনেকগুলি গোপালের মূর্তি, আর রয়েছে শালগ্রাম শিলা। এছাড়াও তারও নিচের দিকে দেখুন রয়েছে এখানে বিভিন্ন দেবদেবতার ছবি। তো বন্ধুরা, Bethuadahari র এই রাধাকৃষ্ণ মন্দিরের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবারও পরবর্তী নতুন কোনো ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।